বাংলাদেশ ও ভারতের মধ্যে নানা ইস্যুতে যখন টানাপোড়েন চলছে, তখন বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য বাংলাদেশ সফরে এলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সোমবার সকালে একদিনের সংক্ষিপ্ত সফরে এসে ব্যস্ত সময় পার করেন ভারতের উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি। দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিবের সাথে। সোমবার বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এ সময় দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠক শেষে সাংবাদিকদের তিনি জানান, সংকট কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত।
Today's discussions have given
আমাদের বৈঠক অত্যন্ত ইতিবাচক হয়েছে। দুই দেশই নিজেদের স্বার্থে সম্পর্ক আরও এগিয়ে নিতে চায়। ভারত উভয় দেশের এবং জনগণের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও সুদৃঢ় করতে আন্তরিক। বাংলাদেশের সাথে অতীতের মতো ভবিষ্যতেও ভারত সুসম্পর্ক বজায় রেখে চলতে চায়।
I emphasized.
সফরের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সাথে দীর্ঘ বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। তিনি বলেন, এই সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হবে।
দুই দেশের সাধারণ জনগণের ভেতরে আস্থা ও বিশ্বাস বিনির্মাণের গুরুত্বের উপরে জোর দিয়েছি এবং এক্ষেত্রে বাংলাদেশের বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের সক্রিয় ভূমিকা আশা করেছি।
ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেসব কথা বলছেন তা অন্তর্বর্তীকালীন সরকার পছন্দ করছে না। বিষয়টি বিক্রম মিশ্রিকে অবহিত করা হয়েছে বলেও জানান পররাষ্ট্র সচিব।
প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারত অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে her presence have does not have any bearing on our relations.
রাতে দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন ভারতের পররাষ্ট্র সচিব। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।